শোবিজাঙ্গনে নতুন আলোচনায় চিত্রনায়িকা পরীমণি ও তরুণ গায়ক শেখ সাদির প্রেমের গুঞ্জন। বেশ কিছুদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উড়ে বেড়াচ্ছে তাদের প্রেমের খবর। প্রতিনিয়ত পরীমণি সাদি একে অন্যকে ইঙ্গিত করে ফেসবুক পোস্ট দিচ্ছেন, একজন অপরজনের পোস্ট শেয়ার করছেন, সেখানেও নানা খুনসুটিতে মেতে উঠেছেন। ফলে সময়ের সঙ্গে সঙ্গে দুজনের এই প্রেমের গুঞ্জন আরো তীব্র হচ্ছে। সত্যিই কি শেখ সাদির সঙ্গে প্রেম করছেন পরীমণি? এর উত্তরে অভিনেত্রী অবশ্য বলেছেন, তাদের মাঝে প্রেমের সম্পর্ক নেই, তবে পারিবারিক সম্পর্ক রয়েছে। এবার এক সাক্ষাৎকারে আবারও শেখ সাদি ও নিজের সম্পর্ক ব্যাখ্যা দিলেন পরীমণি, যেখানে সাদীকে নিজের জীবনের জন্য আশীর্বাদ বলে মন্তব্য করেছেন তিনি। পরীর কথায়, সাদি আমার জীবনে একটা জাদুর মতন। আমি মন খুলে যার সাথে নিজের কথাগুলো বলতে পারি। জীবনে খারাপ সময়ে যে পাশে থাকে, আগলে রাখে, সে তো জীবনের আশীর্বাদ হয়ে আসে। ও ঠিক তাই আমার কাছে। সাদি প্রসঙ্গে পরীমণি এও বলেন, একটা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে আমার জীবন চলছে। বিপদের সময় যে পাশে থাকেন সে জীবনের জন্য আশীর্বাদ। আমি এই জীবনে অনেক শুভাকাঙ্ক্ষী পেয়েছি, এখনো আমার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে। আমার সুখ দুঃখের গল্পগুলো তাদের সঙ্গে শেয়ার করি, এতে আমি মানসিকভাবে ভালো থাকি। অন্যদিকে অভিনেত্রীর সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে শেখ সাদী বলেছেন, পরীমনির সঙ্গে আমার প্রেমের সম্পর্ক হতেই পারে না। পারিবারিকভাবে আমাদের বোঝাপড়া ভালো। আমাদের পরিবারের সদস্যরা তার বাসায় যান, তিনিও আমাদের বাসায় আসেন। পারিবারিক সম্পর্কের বাইরে তার সঙ্গে প্রেমের কোনো সম্পর্ক নেই। মানুষ না জেনে না বুঝে আমাদের নিয়ে রিউমার ছড়াচ্ছেন।